বই বাইন্ডিং করা বা বই সেলাই করা এই ব্যাপারটা কিন্তু আসলে আমরা ছোটোবেলা থেকেই অভ্যস্ত। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আসলে বই নিয়ে আসার পরেই বাবারা কিন্তু ভোমর দিয়ে এবং সুতো দিয়ে বইটা সেলাই করে দিত যাতে বইটা না ছিঁড়ে যায়। কিন্তু আমরা যখন বড় হই, যখন আমরা বড় বড় বই পড়া শুরু করি, তখন আসলে দেখা যাচ্ছে একটা বইকে একটানা কয়েকটা ভাগে ভাগ করতে হয় এবং সেই বইটা আবার আলাদা করে বাইন্ডিং করতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে বড় একটা বই সেটাও আবার ছিঁড়ে যায়, দুই খণ্ড তিন খণ্ড হয়ে যায়। তো আমাদের সেই দুই তিন খণ্ড আলাদা আলাদা ভাগে ভাগ করেই বাইন্ডিং করতে হয়। তো আমরা এরকম একটা সিচুয়েশনে পড়ছিলাম গত বছর। তো আমরা একটা বই এরকম আলাদা করে দুই ভাগ করে আলাদাভাবে বাইন্ডিং করার জন্য গিয়েছিলাম মিরপুর দশে। তো এখানে গিয়ে দেখি প্রায় চার ধাপে কাজটি করে তারা। প্রথমত ওরা বইটা যে কয়েকটা খণ্ড করায় সেই খণ্ডে ভাগ করে ফেলে। তারপরে সেই বইটা ওই আমাদের তার কাটার মতো একটা জিনিস আছে সেটা দিয়ে ছিদ্র করে ফেলে, তিনটা ছিদ্র করে ফেলে। এবং তারপরে তৃতীয় ধাপে তারা গিয়ে দেখা যাচ্ছে যে দুই পাশে আটা দিয়ে পুরা বইয়ের কভার পেজ সেট আপ করে, অর্থাৎ শক্ত কাপড় দিয়ে, সরি শক্ত কাগজ দিয়ে এবং আটা দিয়ে উপর এবং নিচে তারা সুন্দর করে কভারটা সেট আপ করে। এবং এখানেই আসলে সুন্দর তাদের যে হাতের যে কারুকার্য, তারা যে সুন্দরভাবে মাপটা নেওয়া এবং বইয়ের সাথে একদম সেট করা, কোথাও কোনো বেশি কম কোনোটাই না, এইভাবে তারা এই আটা দিয়ে লাগানোর পরে ফাইনালি তারা এবার সেলাই করে। আগে কিন্তু সেলাই করেনি, এখন তারা এই সুতা দিয়ে এবং তাদের যে সুই আছে সেটা দিয়ে তারা সেলাই করে। এবং এটা এই এই সেলাইটাই মূলত তাদের একটা টেকনিক, এত সুন্দর করে করে যে কোনোভাবেই আপনার বইয়ের ভিতরে কোনো লেখা মিসিং যাবে না, ইভেন কখনো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। দেন ফাইনালি আবার যেটা করে সেটা হচ্ছে বাঁ সাইডে, অর্থাৎ বইয়ের যে একদম বাম সাইডে, সেখানে আবার আলাদা একটা আটার প্রলেপ দেয়, অর্থাৎ যে কাটা ছিঁড়ছে এটা যেন না বোঝা যায় যে ওটা বইটা ছেঁড়া। এবং এই দুই ধাপের এই আঠার কার্যক্রম শেষ হওয়ার পরেও লাস্টে একটা কাজ থাকে, সেটা হয়তো আমি দেখাতে পারিনি, কারণ তারা ফাইনালি এই বইটা যখন বাইন্ডিং হয়, হওয়ার শেষে আবার দুই পাশে যদি একটু ছোট বড় থাকে সেটা আবার মেশিনে, ওদের একটা ধারালো মেশিন আছে, সেখান দিয়ে চার সাইড থেকে আবার টুকরো করে কেটে দেয়, দিলে বইটা একদম নতুনের মতো হয়ে যায়, সাদা পর্দাটা বেরিয়ে যায় এবং ফাইনালি দেখতে সুন্দর হয়।